নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার তো খুব খুব আনন্দের দিন আজকে, মানে আমার জীবনে স্পেশাল একটা দিন আছে। আর আমার আর আমার ছোটো ছেলে, বুঝতেই পারছো তোমরা মানে কি হতে পারে। তো আজকে আছে আমার ছেলের birthday, পাঁচ বছর পূর্ণ হলো আমার তোজোর। তো সবাই আমাদের আত্মীয় স্বজন সব এসছে, সবাই যে সকালের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে, সব ব্রেকফাস্ট করে ওরা সবাই এসছে কালকে। আর আমার শরীরটা খুব খারাপ ছিল, মানে birthday র দিন খুব খারাপ ছিল। কেন বলো তো, আগে সব অনেক কাজ করতে হয়েছিল, তো তো কাজ করতে করতে এত শরীর খারাপ হয়ে গেছিলো, আমি মানে না হাতে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, ঘুমাতে পারছিলাম না। এই নিয়েই বসেছিলাম, এই করছিলাম সবাই। এই দেখো আমার অবস্থা দেখো, মনে হচ্ছে রুগী। আর আমি খাই না, টিফিনে ছিল কাবলি ছোলা, আর না ছোলা বাটোরাই ছিল, ছোলা বাটোরা ছিল, তো আমি খাই না, তার জন্য মুড়ি খাচ্ছিলাম। আর এখানে বেলুনগুলো সব সাজিয়ে নিচ্ছে। এই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে আমার তোজোর আশীর্বাদ, ব্যাস আশীর্বাদ পর্বটাই ভিডিওটাতে দেখানো হবে পুরোটাই। তো আমি তো ভিডিও করতে পারিনি, তো ভাই করে নিয়েছে, পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো বেলুন দিয়ে দেখো ঘরটা সাজানো হয়েছে, একবারে বিশাল হাইফাইভাবে সাজানো যায়নি, কেননা ঘরের দেয়ালগুলোতে আমারও তো জায়গা ছিল না। আর এত বাচ্চা কাচ্চা বারবার বেলুনগুলোকে ফাটিয়ে দিচ্ছিলো, আর গরম ছিল, পুরো হা পাখা চলছিল। হ্যাঁ, তো আশ আঠাগুলো শুকিয়ে বারবার খুলে খুলে যাচ্ছিলো, তো খুব কষ্ট করে এটা মানে যে সাজিয়েছে সে হচ্ছে আমার ছোটো ননদের দেওর, তো আমারও দেওর। তো সেই সাজিয়ে পুরো মানে সুন্দরই লাগছিল, খুব সুন্দর লাগছিল। দেখো আমার অবস্থা, কাজ করে করে হালত খারাপ হয়ে গেছে। আর এসছে সবাইরা, মানে আমার আত্মীয়রাও এসছে, আর সবাইরা মানে যারা পেরেছে তাও অনেকেই এসছে, আমার আত্মীয়রাও এসছে, আর আমার মানে শ্বশুরবাড়ির দিক থেকেও এসছে, বাপের বাড়ির দিক থেকেও এসছে। তো বাপের বাড়ির দিক থেকে শ্বশুরবাড়ির দিক থেকে সব আত্মীয়রা এসছে বলে আমি তো এমনি খুব খুশি ছিলাম, কিন্তু শরীরটা সাথ দিচ্ছিল না, শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেই দিনটাই খুবই খারাপ ছিল। তো আর এখানে রান্নাটা আরেকবার দেখিয়ে নিচ্ছে, দেখো এখানে হচ্ছে মানে দুপুরবেলার মেনু হচ্ছে, সেগুলো রান্না বান্না হচ্ছে। আর এখানে tojo দেখো রেডি হয়ে স্যুট বুট পরে বসে আছে। আর এখানে সব সাজানো হয়ে গেছে, রান্না বান্না তো এখানে কমপ্লিট হয়ে গেছে, এখানে সাজিয়ে নেওয়া হয়েছে। সাজানোর পরে সবাই মোটামুটি স্নান দান করে রেডি, আর প্রায় একটার মতো বাজে তখন। এবার আমাদের মানে আশীর্বাদ পর্ব শুরু হবে। আর সবাই যে যেরকম ছিল মানে স্নান করে কি বলতো সব ঘরে ঘরোয়া নাইটি পরেই ছিল, কেননা বাইরের লোক তো ছিল না, সব আত্মীয় স্বজনরাই ছিল। আর তোজবাবু বসে গেছেন, হাতে আবার ব্রেসলেট পরেছে, ওর পিসি আবার ব্রেসলেট দিয়েছে, মানে ওটা পরেই বসেছে এখন। কিন্তু মেন হচ্ছে tojo আশীর্বাদ সবাই করেছে, কিন্তু কেউ কিচ্ছু খাওয়াতে পারেনি। কেন বলো তো, ও তো এইসব খাবার খাই না, ও তো দুধ খায়, ম্যাগি খায়, আর খায় ডাল ভাত একদম ভালো করে মেখে চামচে করে ওকে খাইয়ে দিতে হয়। তো এত বড় ছেলে সবাই শুনলে অবাক হয়ে যায়, কিন্তু কিছু খায় না। তো আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, দেখো আশীর্বাদ করছে। এটা হচ্ছে আমার মামা তো বৌদি, মানে মামার ছোট ছেলের বউ। তো তার আগে করে নিয়েছে, তখন মনে হয় ক্যামেরাটা করা হয়নি। ফার্স্ট সবার ফার্স্ট ওর ঠাকুমা আশীর্বাদ করেছে, তারপর ওর বাবা আশীর্বাদ করেছে। দুঃখের বিষয় আমি আশীর্বাদটা করিনি, কেননা সবাই করছিল আর আমি বসে বসে দেখছিলাম। আর ও ঠাকুমা যে করিয়েছে একটু পায়েস দিয়েছিল, খাইয়েছিল, সেটাই ওর মুখে মানে যতক্ষণ আশীর্বাদ করছিল কেউ খাওয়াতে পারেনি, ওটাই চিবাচ্ছিল। আর মনে হয় ওর বাবা একটু মিষ্টি খাইয়েছিল। এটা যে আশীর্বাদ করছে এটা আমার ছোট পিসির ছোট মেয়ে, তো আমাদের নবদ্বীপ থেকেই এসছে ওরা। আর দেখো বারবার বলছে যেই আশীর্বাদ করা হয়ে যাচ্ছে আমার gift, আমার gift. তো ও জানছে মানে কি কি বলো তো, মানে জন্মদিন মানেই কেক কাটবো, gift দেবে সবাই, ব্যাস। আর আর কি বাচ্চারা সবাই ওই দেখো মুখে চিবাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে সেই মুখের মধ্যে যে ওর বাবা একটু মিষ্টি দিয়ে রেখেছে, ওই দেখো খাবে না কোনো মতে, ও কিচ্ছু খাবে না। যদি খেতে বলছে তো আবার এক একবার উঠেও চলে যাচ্ছে, মানে ও কিচ্ছু খাবে না। তারপরে দেখো gift পেয়ে এবার ওটা যখন ধরেছে না, বলছে কি বহুত ভারী, দিয়ে ওটাকে নামিয়ে রেখেছে। তারপরে এখন আশীর্বাদ করছে আমার ছোট ননদের বান্ধবী, তো উনিও এসছেন, তো উনিও আশীর্বাদ করছে। আর মাথাটা তো মানে কি বলবো, ওর মনে হচ্ছে কি বিরক্ত, মানে যখন গিফটটা দিচ্ছে তখন একটু ঠিক আছে, কত কষ্ট করে দুবারের মধ্যে উঠে যাওয়া হয়ে গেছে ওর। তো আর আমি ওখানে বসে দেখেছো সোফায় ডায়লগ মারছি, বসে আছি পাগলের মতো, না মাথা আঁচড়েছি না কিছু, কেননা বললাম না শরীরটা খারাপ ছিল। তো সন্ধেবেলায় সবাই একটু সাজুগুজু করা হয়েছে। তো এই ভিডিওটা তোমরা দেখতে পাবে যে মানে সবাই আশীর্বাদ করে নিয়েই ব্যাস ভিডিওটা এখানে, কেননা অনেকটা বড় হয়ে যাবে। যারা যারা আশীর্বাদ করছে আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে। এটা হচ্ছে আমার বোন, মানে আমার নিজের মানে একটাই বোন। তো এই যে আমার বোন, এটা তোজোর মাসি, ও আশীর্বাদ করে নিয়েছে। ও আশীর্বাদ করার পর বলছে আমার gift, তো ওর মাসি তো gift এখানে এসে নেবে বলে নিয়ে আসেনি, তো এর বাবার জন্য একটা পার্স এনেছিল, তো সেই পার্সটাই নেওয়ার জন্য ও মানে দিয়ে দিয়েছে প্যাকেট করা, দেখবে এখনই দেবে, তো তখনই ও সেটা পেয়েই কতক্ষণে খুলবে। ওই ও মাসি দিল, তো ও ও মাসিকেও মিমি বলে, তো মাসি দিল বলে একটু নিল, এটা মানে সবাই বলছে মাসি দিল বলে নিল, কিন্তু কারও আর কিচ্ছু নেয়নি। তো মাসি এবার কি বলো তো, যেরকম মানে সাজানোটা ছিল দুপুরবেলাতে, কেক কাটার সময় সব ছন্ন ছাড়া, সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখন যে আশীর্বাদ করছে এটা আমার মাসির মেয়ে। তো শুধু ওই মানে আশীর্বাদটাই, মানে gift কি বলতো, বাচ্চা তো gift পেয়ে খুব খুশি। আর এটা আমার ভিডিওর ফার্স্ট ভিডিওতে যেটা আমাকে ভয়েস দিতে হচ্ছে খুব কষ্ট করে, কেননা আমি কোনো ভিডিওতে ভয়েস দিই না, এর মাঝে সামান্য একটু একটাতে দিয়েছিলাম। তো এটাতে আমাকে দিতে হচ্ছে কেন, যদি মানে ভয়েসটা না দিতাম, এত চেঁচামেচি সবাই করছে, তো জানো তো সবাই একসাথে হলে যা হয়। তো খুবই আনন্দ হয়েছে। আর শুধু কি শরীরটা খারাপ ছিল সেই দিনটাই, পরের দিন থেকে আস্তে আস্তে আবার সব ঠিক হয়ে গেছে। আর ওই যে ওর মাসি দিয়ে গেছে যে মানে গিফটটা, ওর মধ্যে যে পার্স আছে ও জানে না। আর গিফটগুলো যে মানে খুলবো আমি, যে একটা ভিডিও করব, তার তো সময়ই হয়নি। সময়টা হয়নি কেন, মানে কি বলো তো, যে গিফটগুলো দেওয়ার সাথে সাথেই কতক্ষণে ও খুলবে, কতক্ষণে ও দেখবে। আর তারপরেও আমার তা সবাই চলে যাওয়ার পরেও কত কাজ ছিল তো। এবার ঘরে দেখো মানে একাই আমি, যে মানে আর ওর ঠাকুমা আছে, তো মায়ের পাটাও ব্যথা, সব অত কিছু করতে পারছিল না। আর এখানে দেখো সবাই ভয়ে মরে যাচ্ছে। আর এই সাইডে যে বসে আছে এটা হচ্ছে তোজোর মিস। তো তোজোর মিস বসে আছে, জেরিকে নিয়ে এসছে। ওর মিস খুব ভয় করে, এত ভয় করে জেরিকে। আর জেরিকে নিয়ে এসছে, যে জেরিকে এনেছে এই যে ওর কাকু, এটা হচ্ছে যে দাড়িওয়ালা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বরের বন্ধু। তো দাঁড়িয়ে আছে বলে ছোটোবেলা থেকে সবাই খুব ভয় করতো, মানে ছোটোবেলা থেকে মানে tojo ভয় করতো, প্রচুর ভয় করতো, এত ভয় করতো। তো এখন তাও শান্তভাবে একটু বসে আছে। তো আর সবাইকে বলা হয়েছে যে সবাই মানে আমার ছেলেকে একটু আশীর্বাদ করে দেবে, তো সবাই আশীর্বাদটা সেরে নেবে, সবাই করবে। আর সবাইরা যে এসছিলো কি বলো তো, সবাই এসছিলো, মানে তোজোর birthday ছিল তোমাদের কুড়ি তারিখ, কুড়ি তারিখ ওর birthday ছিল। তো ভিডিওটা ছাড়তে দেরি হয়েছে কেন একটু আমার, আমি মানে মানে এত তখন থেকেই শরীরটা খারাপই ছিল বলে ভিডিওটা ছাড়তেও পারিনি, তো একটু লেট হয়ে গেল। প্লিজ তোমরা দেখে নিও, যারা নতুন দেখছো অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বেল বাটনটি প্রেস করে দিও। আর এটা যে আশীর্বাদ করছে এটা হচ্ছে আমার মাসির মেয়ে। তো ওরা এসছে তোমার সোমরা বাজার থেকে, মানে আমাদের নবদ্বীপ সাইড থেকেই। তো এটা হচ্ছে মাসির মেয়ে। আর কি বলতো, যারা মানে এরপরে অবশ্য করে এরপরে মানে এর এতটাতে আছে তোমার শুধু আশীর্বাদ পর্বটাতেই এই ভিডিওটা শেষ আছে এখানেই। আর এর পরের ভিডিওটাও দেখবে পরে, মানে birthday cake কাটা। এটা হচ্ছে বাঙালি মানে আমাদের আমাদের মানে বার্থডের জন্য স্পেশাল যে খা মানে পাঁচ রকম ভাজা টাজা দিয়ে রান্না করে দিয়ে আশীর্বাদ করাটাই হচ্ছে আমাদের নিয়ম। আর এরপর কেক কাটাটা তো মানে এখন সবাই দেখে করছে, ওটা তো আর আমাদের বাঙালিদের না, কিন্তু তাও যে না কেক কাটতেই হবে, একটা চল হয়ে গেছে, সেটা কাটতেই হবে। আর এই যে যে বেলুন সাজাচ্ছিল এটা দেওর, এ ও আশীর্বাদটা সেরে নিচ্ছে। তো সবার সাথে পরিচয় মোটামুটি হয়েই গেছে। দেখো ওর বসার স্টাইলটা দেখো, ও থকে গেছে বসে, এত সবাইরা আশীর্বাদ করেছে যে ও থকে গেছে, আর সবাই দেখতে দেখতেও আমরাও থকে গেছি। তো আশীর্বাদ পর্ব মোটামুটি মানে শেষ শেষ হয়েই গেছে। মেন একটা আশীর্বাদ করবে সবাইরা তো দেখছে, দেখো ওর ছোট পিসা আছে, ওর বড় পাপা আছে, ওর কাকুরা আছে, সবাই মিলে যখন বিয়ের সময় যেই মানে যেই আশীর্বাদ যেরকমভাবে করা হয় তো সবাই দেখো এবার হবে মানে যেটা বলছিলাম আর কি, ওই দেখো আশীর্বাদ করলো এরা, মানে কেমন বলো তো সবাই মিলে ঘুরে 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 একসাথে ধরে নিয়ে একটু আনন্দ মজা আর কি। আর ওর বসা স্টাইলটা তোমরা সবাই একবার দেখে নাও, মানে একদম ও থকে গেছে, এবার কতক্ষণে উঠবে ওখান থেকে। আর ওঠার পর এবার একজন একজন করে ওকে জ্বালাচ্ছে, আর ওর এদিকে gift খোলা চালু হয়ে গেছে। তো এবার আশীর্বাদ সব শেষ হয়ে গেছে, এবার সবাইরা যাব আমরা মানে খাওয়া দাওয়া করতে নিচে, সব খাওয়া দাওয়া সব নিচে, তোমাদের এক সিন দেখানো হয়েছে। আর এই যে এইটা হচ্ছে আমার সাদা গেঞ্জি পরা, এটা হচ্ছে আমার একটা ভাই, আর এটা তো যে জানলেই তোমরা বলেছি যে দেওর হয়। তো সবাইরা খুব, সবাইরা যে সবাইরা ছিল না তিন দিন খুব আনন্দ করছিল, মানে কেউ কিন্তু বাড়ি যেতে দিইনি কাউকেই, সবাই ছিল। এবার দেখো গিফটগুলো সব গুছিয়ে রেখে তারপর সব খাওয়া দাওয়া, ঠিক আছে। তো আশীর্বাদ পর্ব শেষ এখানেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আর সবাই যে যারা দেখছো অবশ্যই করে আমার ছেলেকে একটু আশীর্বাদ করবে যেন ও মানুষের মতো মানুষ হয়। তো আজকের মতো এতটাই, আবার দেখা হবে সামনে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। আর কি বলো তো, অন্য কোনো ভিডিওতে না, এরই পার্ট টুতে, এটা পার্ট ওয়ান হলো, এটা আমাদের বাঙালি নিয়মে সেটা তোমাদের দেখালাম, সামনে দেখা হবে আবার কেক কাট কেক কাটার সময়।